বিরতির পর স্বাগত। অভিনেতা রাজনীতিবিদ মিঠুন চক্রবর্তী বর্তমানে অসুস্থ অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসাধীন। বর্তমানে তিনি কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে MRI রিপোর্টে মিঠুন চক্রবর্তীর স্ট্রোকের বিষয়টি নিশ্চিত হয়েছে। তবে তার মস্তিষ্কে অস্ত্রোপচার করছেন না চিকিৎসকরা। কড়া নজরদারির মধ্যেই চলছে তার চিকিৎসা। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই মুহূর্তে কি জানা যাচ্ছে, রিপোর্টে কি তুলে ধরা হয়েছে?
মিঠুন চক্রবর্তীর ব্রেন স্ট্রোক হয়েছে, এটাই পরিষ্কার জানিয়ে দিয়েছেন তার চিকিৎসকেরা। তার চিকিৎসকেরা যেটা জানিয়েছেন যে তার যে MRI হয়েছে সেই MRI রিপোর্টে তার ব্রেন স্ট্রোকের বিষয়টি নজরে এসেছে চিকিৎসকের। অর্থাৎ মিঠুন চক্রবর্তীর যে মাথার যে ছোট ছোট নার্ভগুলো থাকে সেই মাথার নার্ভে রক্ত জমে আছে, সেই রক্ত জমা থেকেই তিনি বুকে ব্যথা অনুভব করেছে। তবে তার হার্টের কোনো সমস্যা নেই এই 70 ঊর্ধ্ব মিঠুন চক্রবর্তীর। তবে মিঠুন চক্রবর্তী আগের থেকে অনেকটাই স্থিতিশীল আছে। তবে অস্ত্রোপচার এখনই হবে কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি তার চিকিৎসকেরা। আরো দু চারটে পরীক্ষা বিকেল 4টের মধ্যে হয়ে যাবে। সেই মেডিকেল বুলেটিন পাওয়ার পরই মিঠুন চক্রবর্তীর শরীরে কোনো রকম অস্ত্রোপচার হবে কিনা সেটা পরিষ্কার বোঝা যাবে। তবে এই ধরনের ব্রেন স্ট্রোক হলে মাথায় যে রক্তক্ষরণ হয় বা রক্তটা জমে থাকে সেটা কিন্তু অত্যন্ত ক্ষতি। তখনই চিকিৎসকরা কিন্তু সেই জায়গাটা অপারেশন করে যে জমা যে কালো রক্তটা সেটা বার করে দেয়। এই জন্যই মূলত হচ্ছে অপারেশনের প্রয়োজন হয়। তবে সেটা কিরকম রয়েছে, এখনই করা হবে না কয়েকদিন বাদে করা হবে, তার জন্য অনেক পরীক্ষা নিরীক্ষা হবে। আর 7 সদস্যের প্রতিনিধি দল, নার্ভ থেকে আরম্ভ করে হার্ট সমস্ত বিভাগের একজন বিশেষজ্ঞ করে চিকিৎসক তার দায়িত্বে রয়েছেন। এখন শেষ পাওয়া খবর পর্যন্ত মিঠুন চক্রবর্তী ঘুমোচ্ছেন, তাকে কাউকে ডিস্টার্ব করতে দেওয়া হচ্ছে না। চিকিৎসকেরা এখনই এই মুহূর্তে মিঠুন চক্রবর্তীকে তার পরিবারের দু একজন ঘনিষ্ঠ ছাড়া কাউকেই কিন্তু ঢুকতে দেবে না বলে জানিয়েছেন। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ মনিরুল। ইতিমধ্যেই খবর যে এই অভিনেতা অর্থাৎ মিঠুন চক্রবর্তী তিনি বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছে, তাকে ইতিমধ্যে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মিঠুন চক্রবর্তীর ঘনিষ্ঠ তারা জানাচ্ছেন যে বর্তমানে তিনি সুস্থ রয়েছেন। প্রাথমিকভাবে ওনাকে MRI করা হয়েছে এবং সেখানেই তুলে ধরা হয়েছে যে তার ব্রেন স্ট্রোক হয়েছে। সূত্রের খবর, শনিবার সকালে একটি ছবির শুটিং এ তিনি গিয়েছিলেন। শুটিং চলাকালীন হঠাৎ অসুস্থ বোধ করেন। জানা গেছে অস্বস্তি এবং বুকে ব্যথা শুরু হয় প্রবীণ অভিনেতার। এরপর সেখানেই বসে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে আসেন অভিনেতা সাংসদ সোহম চক্রবর্তী। বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। মিঠুন আপাততভাবে সে শারীরিক সমস্যাগুলি রয়েছে কি তা চিকিৎসকদের সাথে কথাবার্তা চলছে। বর্তমানে তিনি অনেকটাই সুস্থ রয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।